আজকে আমি আপনাদেরকে দেখাবো ডিমের ভুনার রেসিপি। ডিমের ভুনা করার জন্য আগে আমি ডিমগুলোকে এভাবে সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে হাঁসের ডিম নিয়েছি চারটা। আপনারা চাইলে চুলোর উপরে একটা পাতিলে পানি দিয়ে তার মধ্যে কিছু লবণ, অল্প পরিমাণে লবণ দিয়ে ডিমগুলো সেদ্ধ করে নিতে পারেন। আমি রাইস কুকারে এভাবে ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার আমি একটি এবার আমি একটি পাত্রে কিছু পরিমাণ রসুন, কিছু পরিমাণ পেঁয়াজ এবং কিছু পরিমাণ আদা নিয়ে নিয়েছি এবং মশলাগুলোকে ভালোভাবে বেটে নিয়েছি। এবং এর ভিতরে মশলার ভেতরে আমি এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, হাফ চা চামচ লবণ, ওয়ান ফোর্থ কাপ গোলমরিচের গুঁড়ো, ওয়ান ফোর্থ কাপ এলাচের গুঁড়ো এবং ওয়ান ফোর্থ কাপ লবঙ্গ দিয়ে নিয়েছি এবং সামান্য পরিমাণে ওয়ান ফোর্থ কাপ একটু চিনি দিয়ে নিয়েছি। এবার তিন টুকরো তেজপাতা দিয়ে নিয়েছি। এবার চুলোর উপরে আমি একটি পাত্রে কিছু পরিমাণ তেল দিয়ে নেব। তেলটাকে সামান্য পরিমাণে গরম করে নিব, বেশি গরম করতে যাবেন না, তাহলে ডিম দিলে ডিম থেকে ডিম থেকে কিন্তু তেলটা ছুটে আসবে গায়ে। হালকা পরিমাণ গরম হয়ে যাওয়ার পরে আপনি তেলগুলোর ভিতরে ডিমগুলো দিয়ে দিবেন। এভাবে একটু হাত দিয়ে দেখে নেবেন যে তেলটা গরম হয়েছে কি না। তেলটা কিছু পরিমাণ গরম হয়ে যাওয়ার পরে আপনারা এভাবে আমার মতন করে ডিমগুলোকে দিয়ে দিবেন। এই যে আমি একটা একটা করে ডিমগুলো তেলের ভেতরে দিয়ে নিচ্ছি। এই ডিমগুলো তেলের ভেতরে দিয়ে নেওয়ার পরে ডিমের ভেতরে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে নিয়েছি এবং এপাশ ওপাশ করে উল্টিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এই যে একটু ভাজা ভাজা করে যাওয়ার হয়ে যাওয়ার পরে আমি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে নিব। হলুদ দিয়েছি কালারের জন্য। এমনভাবে দিলে কি হয়, কালারটা সব ডিমেই সমানভাবে কালারটা হয়, কালারটা সুন্দর থাকে। অনেকে আছে যে মাখিয়ে দেয় বাইরে থেকে একটা পাত্রে নিয়ে, এর থেকে কালারটা সুন্দর হয় না। এমনভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কালারটা সুন্দর হবে। এই যে আমি উল্টিয়ে পাল্টে ভালোভাবে ভেজে একটা পাতিলে তুলে নিয়েছি। আবার চুলো আবার একটি পাত্রে কিছু পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে তেলটা একটু গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবো। আমি এখানে সরিষার তেল ইউজ করছি, আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। এই তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি বাটা মশলাগুলোকে দিয়ে নিয়েছি। আমি যে বাটা মশলাগুলো এখানে ইউজ করেছি, আপনারা চাইলে গোটা মশলা শিলপাটায় বেটে বা ব্লেন্ডার করে দিতে পারেন। এই মশলাগুলো আমি তেলের ভেতরে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিব। এক মিনিটের মধ্যে একটু এভাবে নেড়ে চেড়ে নি তেলের সাথে মিশিয়ে নিব। এই যে আমি ভালোভাবে তেলের সাথে মশলাগুলো নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো এভাবে মিশিয়ে নিয়ে যাওয়ার পরে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে নিয়েছি মশলাটা কষানোর জন্য। এবার পানির ভেতরে মশলা মশলাগুলোকে এভাবে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার মশলার ভেতরে একে একে হাফ চা চামচেরও একটু কম, মানে হাফ চা চামচের অর্ধেক, এক একটা চা চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিয়েছি হচ্ছে জিরা গুঁড়া, চার ভাগের এক ভাগ দিয়ে দিয়েছি হচ্ছে গরম মশলার গুঁড়া এবং সামান্য পরিমাণে একটু দিয়ে নিয়েছি দারুচিনি গুঁড়া এবং হাফ চা চামচের মতো দারুচিনি গুঁড়া দিয়ে নিয়েছি। এবার হাফ চা চামচের মতো দিয়ে নেবো আমি একটু হলুদের গুঁড়া। এভাবে মশলাগুলো পানির সাথে ভালোভাবে কষিয়ে নিব।
আর পানিটাকে ভালো করে শুকিয়ে নিব। শুকিয়ে পানির ভেতর থেকে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না উঠবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। মশলা থেকে তেল ছেড়ে দিলে কিন্তু আমি ডিমগুলোকে দিয়ে নিব। দেখতে পাচ্ছেন যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এই যে নেড়ে চেড়ে দেখাচ্ছে, এর মধ্যে কিন্তু একটু পানি নাই। দেখতে পাচ্ছেন যে মশলার উপরে তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি ডিম ভেজে রাখা, আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে আমি মশলার ভেতরে দিয়ে নিব। ডিমগুলো মশলার ভেতরে দিয়ে আমি ভালোভাবে এখানে ডিমগুলোকে একটু নেড়ে চেড়ে নিব। ডিমগুলোকে মশলার সাথে ভালোভাবে একটু নেড়ে চেড়ে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে নেব। দেখতে পাচ্ছেন যে কতটুকু পরিমাণে পানি দিয়েছি, মানে একটা ডিমের অর্ধেকও অর্ধেকের উপরে ওঠেনি, অর্ধেকেরও একটু কম পানি দিয়েছি। এবারে পানিগুলোকে শুকিয়ে আমি অর্ধেক করে নিব, করে নিয়ে ডিমগুলোকে নামিয়ে নেব। এই পর্যায়ে আমি একটু লবণ দেখে নিব যে লবণ হয়েছে কিনা। এই যে ডিমগুলো পানি শুকিয়ে নিলে ডিমগুলোকে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কালার চলে এসেছে। ধন্যবাদ।